আজ আমি এসেছি এক অসাধারণ জায়গায়, যেখানে ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্য মিলেমিশে একাকার হয়ে আছে। আমি দাঁড়িয়ে আছি সেই ঐতিহ্যবাহী আড়িয়াল খাঁ নদীর তীরে, যেখানে এক প্রাচীন বাজার আজও তার অস্তিত্ব ধরে রেখেছে। সেটা হচ্ছে আমাদের কুটির বাজার বা পুরাতন কুটির বাজার। এই বাজারটা শুধু একটা কেনাকাটার জায়গা নয়, এটি যেন এই অঞ্চলের মানুষের জীবনের একটি অংশ। শত শত বছর ধরে এখানে ব্যবসা বাণিজ্য চলে আসছে। এই বাজারটি যেন এক জীবন্ত ইতিহাস, যা সময়ের সাথে পাল্লা দিয়ে আজও টিকে আছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে আমাদের কুটির বাজার ব্রিজের উপরে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুটির বাজার ব্রিজ। এটা একমাত্র ব্রিজ যেটা কিনা আমাদের শিবপুর উপজেলা এবং রায়পুরা উপজেলাকে আলাদা করছে। এই যে দেখতে পাচ্ছেন, এপাশে হচ্ছে রায়পুরা উপজেলা এবং আমার এই যে এপাশে হচ্ছে শিবপুর উপজেলা। এখানে এপাশে হচ্ছে রায়পুরা উপজেলার হচ্ছে আদিয়াবাদ ইউনিয়ন বা আদিয়াবাদ গ্রাম, আর আমাদের এপাশে হচ্ছে শিবপুর উপজেলার হচ্ছে খনকুট গ্রাম এবং কুটির বাজার, আর এপাশে আছে হচ্ছে ইতনা। আর আদিয়াবাদ ইউনিয়নের এই যে এখানে হচ্ছে একটি বড় বাজার অবস্থিত, এটা হচ্ছে রাধাগঞ্জ বাজার। এই যে এদিকে এখানে হচ্ছে কুটির বাজার ঘাট। এই যে দেখতে পাচ্ছেন এখানে নৌকা, এটা হচ্ছে কুটির বাজার ঘাট।
অনেকে হয়তো জানেন না, এই নদীপথে একসময় বড় বড় নৌকা আসতো পণ্য বোঝাই হয়ে, আর এই কুটির বাজার ছিল সেই ব্যবসার প্রাণকেন্দ্র। সময়ের সাথে সাথে সেই দৃশ্যটা কিছুটা পাল্টেছে, তবে বাজারের ঐতিহ্য আজও পাল্টায়নি। আর এই প্রাচীন বাজারের পাশেই সম্প্রতি তৈরি হয়েছে এক নতুন আকর্ষণ, একটি আধুনিক ঘাট। অনেক মানুষ এখানে আসে নদীর সৌন্দর্য উপভোগ করতে এবং সূর্যাস্ত দেখতে। এই ঘাট আর এলাকার নির্মল বাতাস সবকিছু মিলিয়ে এটি একটি ছোটখাটো পর্যটন কেন্দ্র। এই কুটির বাজার, নতুন ঘাট আর ব্রিজ, এই তিনটি মিলেমিশে তৈরি করেছে এক দারুণ স্থান, যা ইতিহাস এবং আধুনিকতার এক সুন্দর মিশ্রণ। যেখানে এলে একদিকে যেমন আপনি খুঁজে পাবেন শত বছরের পুরনো বাজারের ঐতিহ্য, তেমনি উপভোগ করতে পারবেন নদীর অপার সৌন্দর্য। আশা করি এই অসাধারণ জায়গাটি আপনাদের ভালো লেগেছে। যদি কখনো সুযোগ হয় তবে কুটির বাজার এবং আড়িয়াল খাঁ নদীর এই সুন্দর ঘাটটি আপনারা ঘুরে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আর এপাশে হচ্ছে সারডা রায়পুরা উপজেলা।